যদি আপনি ইনক্লুসিভ পলিটিক্স ইলেকশন করেন তাহলে আমি মনে করি যে আওয়ামী লীগকে আনতে হবে, আনতে হবে।
আনতে হবে। আচ্ছা, ব্যাখ্যা কি, কারণটা কি, কেন আনতে?
আওয়ামী লীগ ছাড়া এখানে আপনি মানে সবার গ্রহণযোগ্যতা আসলো এটা আমি মনে করি না। কারণ দেখেন আওয়ামী লীগের মানে
কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে তো ব্যাপক অভিযোগ যেটা উঠে আসছে।
কোন দলের বিরুদ্ধে অভিযোগ নাই রে ভাই? বিএনপির বিরুদ্ধে অভিযোগ নাই, বিএনপির বিরুদ্ধে অভিযোগ নাই।
না, একটা তো ফেসিবাদ আর একটা হলো ইয়া, মানে মাসুদ কামাল ভাই।
এই যে দিনে দিনে শিশু দল, ওনাদের দল যেটা জাতীয় নাগরিক পার্টি, তার বিরুদ্ধে অভিযোগ নাই, অভিযোগ নাই। কোনো অভিযোগ থাকা এক জিনিস আর দল অ্যাজ এ হোল দল সেটা আরেক জিনিস। আমি আপনাকে বলি শুনেন, আওয়ামী লীগ এই যাবৎকালে
আমি আপনাকে বলি শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাকে বলি শুনেন, আপনার সমস্যাটা কি জানেন? আপনার অন্তঃকরণে এখনো আওয়ামী লীগ প্রীতি যায় নাই। আপনি যে সাংবাদিক, আপনাকে আমি আওয়ামী লীগের আমলেও শীর্ষস্থানীয় সাংবাদিকদের মধ্যে একজন আপনি ছিলেন। আওয়ামী লীগের আমলে যেই লোক যে কোনো সেক্টরে ফুলছে ফাঁপছে, তার সাথে আওয়ামী লীগের সখ্যতা আছে, তার সাথে আওয়ামী লীগের লেনদেনের সম্পর্ক আছে সরাসরি। আপনিও সেই পর্যায়েরই একজন লোক, ওই জন্যই এই কথা বলতেছেন। আপনি আওয়ামী লীগের প্রতি আপনার যে মানে আত্মিক টান, এই টান এখনো আপনি লুকাইতে পারতেছেন না, বুঝতে পারছেন? আপনাকে জাতীয় স্বার্থে হত্যা করা খুব জরুরি, আপনাকে জাতীয় স্বার্থে হত্যা করা খুব জরুরি। কারণ আপনাদের মতো লোকরাই আবারও স্বপ্ন দেখতে শুরু করবো যে আওয়ামী লীগ এই দেশে ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ ফেরত আসবে। আওয়ামী লীগ শব্দটা একটা জঘন্য শব্দ, এটা বাংলাদেশে সংবিধান করে, সংবিধানে মানে সংযুক্ত করে বাতিল করা উচিত যে আওয়ামী লীগ শব্দটা কেউ বলতে পারবে না, তার জায়গায় একটা নেগেটিভ শব্দ বলতে হবে, স্বৈরাচার, এই জাতীয় শব্দ বলতে হবে। কুকুর বেড়াল হলেও আমার তাতে আপত্তি নেই।
ইলেকশন ইতিহাস আপনি দেখেন, আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে হলো দু হাজার এক সালের নির্বাচন, যেগুলি নির্বাচন হয়েছে।
আচ্ছা,
আমার বিবেচনায় নির্বাচন একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, বাকিগুলি আমি নির্বাচন বলি না। আমি এই চারটাকে মোটামুটি বাংলাদেশের ইতিহাসে এই ভূখণ্ডের নির্বাচন বলি, বাকিগুলি ইচ্ছামতো হয়ে গেছে।
মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন ছিল। জি, আচ্ছা,
হ্যাঁ, আমার কাছে এই চারটা নির্বাচন গ্রহণযোগ্য মনে হয়। এই চারটার মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে দুই হাজার এক সালে। সেইবারও তারা ভোট পাইছে দুই কোটি তেইশ লাখ, সেইবারও তারা দুই কোটি তেইশ লাখ ভোট পাইছে, যেবার সবচেয়ে কম পাইছে। কাজে আপনি আওয়ামী লীগকে থাকতেই দিবেন না, ব্যালটে
ভোটদাতা মানেই বাংলাদেশের জন্য শুভাকাঙ্ক্ষী, ভোটদাতা মানেই সুনাগরিক, এটা আপনাকে কে বলছে? আওয়ামী লীগের সমর্থক শেখ হাসিনা আওয়ামী লীগের সমর্থক, উনি ভালো লোক।
শেখ হাসিনার মন্ত্রী কাকে বিশ্বাস করবেন? বঙ্গবন্ধু কন্যা এত বড় একটা মানে শয়তানে পরিণত হয়েছে। সুরঞ্জিত সেন গুপ্তের মতো লোক যারা স্বাধীনতা যুদ্ধের সময় মানে নেতৃস্থানীয় লোক, শয়তানে পরিণত হয়েছে। ডক্টর কামাল হোসেন শয়তানে পরিণত হয়েছে। যদি এদেরকে ভরসা না করা যায়, আমি কাকে ভরসা করব? আর আপনি বলতেছেন দুই কোটি মানে লোক ভোট দিছে। আওয়ামী লীগের সাথে সরাসরি সুবিধাভোগী মাসে দশ পনেরো হাজার থেকে শুরু করে ককটেল বানায়, লিফলেট ছাপায় পনেরো হাজার থেকে শুরু করে তারা পনেরো হাজার কোটি পর্যন্ত যারা মানে লাভবান হয়েছে, লাভের খাতায় যোগ করছে, তারা ভোট দেবে না? তারা তো আওয়ামী লীগের বিশাল ভোটার, এর সংখ্যা তো কোটির চেয়ে কম না, মোটেও কম না। প্রশাসনে এখনো সাতানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে। কেন করে? ওনারা কি সুনাগরিক? আপনি ভোট দিল আর আপনি ভাবলেন যে বাহ অমুক দল এত ভোট পাইছে, খুব ভালো, তাহলে তো ইবলিসও ভালো। ইবলিসের অনেক ভোটার আছে। দুনিয়াতে যত মানুষ আছে তার একটা বড় অংশ এখন ইবলিসের পিছে পিছে ঘুরে। তাহলে তা ইবলিস তো খুব ভালো জিনিস, ওনার ভোটার আছে, মানে ভোট পাইলেই উনি বিশাল কিছু।
নামই থাকবে না, এটা আমি সমর্থন করি। এটার নাম গণতন্ত্র না। আমার বিবেচনায় সবাই আসবে, জনগণ আওয়ামী লীগের অবস্থানটা কোথায় এটা জনগণ বুঝিয়ে দিবে।
রাইট।
নির্বাচনের মাধ্যমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে জনগণ কাকে চায় কাকে চায় না। আপনি কেউ না।
নাৎসি বাহিনী কি নির্বাচনের মাধ্যমে নিষিদ্ধ হয়েছিল?
নাৎসি আমাদের উদাহরণ, ওটা কি কোরআন শরীফ নাকি ভাই? ওটা কি কোরআন শরীফ?
ফ্যাসিস্ট পার্টি কি হলো এভাবে নিষিদ্ধ হয়েছিল?
শুনেন, জার্মানির কি হয়েছে ওটা কি আমার জন্য উদাহরণ?
না, আমাদের তো
আমি কি ওরকম হবো? আমি আমার মতো চলবো, আমার দেশ আমার মতো চলবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কি হয়েছে এখানে?
তার থেকে তো ভয়ঙ্কর ঘটনা ঘটছে।
তাহলে কোনটা ভয়ঙ্কর না ভয়ঙ্কর আপনি বলবেন একভাবে, জনগণ বলবে আরেকভাবে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিজের
জনগণের সিদ্ধান্ত আপনি নিতে পারেন না, এই এখতিয়ার আপনাকে কেউ দেয় নাই।
জনগণ পাঁচ আগস্ট রায় দিয়ে দিয়েছে উৎখাত করে আওয়ামী লীগ।
তা আপনি তো বলতেছেন এটা আপনার কথা, আসেন ইলেকশনে। জনগণ তো এই পাঁচই জুলাইয়ের সবাই আপনার সঙ্গে, এই পাঁচই আগস্টের সবাই আপনার সঙ্গে ছিল। ইলেকশন করেন না, দেখি না কয়টা সিট পান। আসেন না রে ভাই, তখন দেখবেন জনগণ কোন দিকে চলে গেছে।
সেটা তো ইলেকশনের তো একটা রোডম্যাপ
পাঁচই আগস্টে পাঁচটা সিট পান কিনা দেখেন না ভাই। জনগণ বলে না, আপনি বলবেন, আপনি গাইড আছেন, আপনি বলতেছেন, কিন্তু জনগণ পাবলিকের কাছে যান, দেখেন পাবলিক কি বলে। আপনি তাকে ইলেকশনই করতে দিবেন না। কে ভাই আপনি?
শোনেন, আওয়ামী লীগ তার শয়তানি দলীয় কাঠামো প্রতিষ্ঠা করছে গত চল্লিশ বছর পঞ্চাশ বছর যাবত। এনসিপি কিংবা পাঁচই আগস্টে যারা আন্দোলন করছে তারা কতটা সময় পাইছে?
কতটা সময় পাইছে দল গঠন করার জন্য? আমার এলাকায় আসছে? আপনার যে জন্ম হয়তো কোনো এক শহরে, সেই শহরে গেছে? সুযোগ হয়েছে হয়েছে এদের যাওয়ার? সুযোগ হয় নাই। তাহলে একটা দল গোছাইতে প্রচুর সময় লাগে, সেই সময়কে আপনি দিবেন? ডক্টর ইউনূসকে রাখেন পনেরো বছর, রাখবেন? রাখবেন না। মানে বিএনপির ধান্দা হচ্ছে এখন এরা গুছিয়ে উঠতে পারে নাই আমার গোছানো, আওয়ামী লীগ এরা গুছিয়ে উঠতে পারে নাই আওয়ামী লীগের গোছানো, বাস যা পাই ভোট তাই দিয়েই চলে যাব, একদম মানে রেডিমেড একটা জিনিস পেয়ে যাবো আবার। আওয়ামী লীগ তো আসবে না। এই দেশে নির্বাচনের পরিবেশ নাই। একটা ক্লাসে মানে একজন ছাত্র খুব গর্ব করে বলতেছে আমার রোল এক। একজন লোক জিজ্ঞেস করলো যে তোমার বাবা তোমার স্কুলে ছাত্র কয়জন? বলে আমি একাই। এখন আপনি বলেন ওই ছাত্র কি এক রোল হওয়ার গর্বে গর্বিত হওয়া উচিত? তার উচিত কি? উচিত হচ্ছে ওই স্কুলটা বন্ধ করে দেয়া, অন্য একটা স্কুলে ওই ছাত্রকে ভর্তি করে দেয়া। ওইখানে যে পঞ্চাশ জন একশো জন ছাত্রের মধ্যে তার যে রোল হবে সে ওইটারই যোগ্য। বুঝতে পারছেন? এই দেশের দল এখন একটাই, যদি আওয়ামী লীগ না থাকে তাহলে বিএনপি। এদেশে নির্বাচনই হওয়া উচিত না, ওই স্কুলের মতো নির্বাচনটা বন্ধ করে দেওয়া উচিত। আপনার এটুক মাথায় ধরে না, আপনার মাথায় ঠিকই ধরে। আপনি আওয়ামী লীগের গু খেয়েছেন, গু। আওয়ামী লীগের নেশায় আপনি বিভোর, বুঝতে পারছেন? নেশা কেন বিভোর আমরা জানি। আপনার পকেটও ভারী হয়েছে, আপনার সম্পদেরও খোঁজ নেওয়া উচিত, আপনার পদ পদ পদবীর খোঁজ নেওয়া উচিত।
আপনি কে বলেন, কে কোন অথরিটিতে আপনি বলতেছেন? আপনি মনে করতেছেন, ঠিক আছে, আপনি মনে করতেছেন, জনগণ কি মনে করতেছে, একটা রিক্সাওয়ালা কি মনে করতেছে, ওই রিক্সাওয়ালার এক ভোট, আপনার এক ভোট।
জি অবশ্যই।
রিক্সাওয়ালার মতামতকে দেশে গুরুত্ব দিতে হবে, সে কি বলে দেখতে হবে আপনাকে। কাজে সবার দায়িত্ব আপনি নিয়ে নিয়েন না যে আমি বলছি জনগণ এটা চায় না, আপনি জানেন না এটা।
আচ্ছা,
কাজে জনগণের চাওয়ার একমাত্র পদ্ধতি হলো নির্বাচন।
জি।
इस इंसान ने स्कूल में मैथ को अच्छे से पढ़ा था, इसीलिए दो लकड़ी को आपस में जोड़ने के लिए वह धागे की मदद से उनके कॉर्नर में सबसे पहले आर्क बनाता है, फिर उन आर्क के एंड्स को स्ट्रेट लाइन से।